দুনিয়াতে আপনি আমি কিভাবে বিবাহ শাদী করব, দুনিয়াতে আপনি আমি কিভাবে সন্তান লালন পালন করব, এই দুনিয়া কিভাবে চালাইব, রাষ্ট্র কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এমন কোনো জিনিস নাই যেটা আল্লাহর কোরআনের ভিতরে পাওয়া যাবে না। যে সমস্যার ভিতরে আপনি আমি পড়ি না কেন, সেই সমস্যার থেকে উদ্ধার করবেন মহান আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। সব জিনিসের সমাধান কে দিবেন বাবা বলেন তো? আল্লাহর কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মানিবে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা বলেন। তাহলে কোরআন সমাধান দিবে কি দিবে না? দিবে। এই কোরআনে কারিমের ভিতরে আছে আপনি আমি কিভাবে দুনিয়াতে জীবন যাপন করব। বাবা, আমাদের হায়াত খুব সীমিত। অন্যান্য নবীদের হায়াত বেশি, নবীদের উম্মতের হায়াতও বেশি। আমাদের নবীর হায়াত কম, আমাদেরও হায়াত কম। হাদিসের ভিতরে আছে, আমাদের নবী বলেন, আমার উম্মতের হায়াত হবে 60 থেকে 70 বছরের মাঝামাঝি। উপরে যেগুলো পাবে এগুলো আমরা বোনাস পাবো। তো আমরা 60-70 বছর জিন্দিগির জন্য আমরা বাড়ি বানাইতেছি, গাড়ি করতেছি, জমি করতেছি, 5 বিঘা থেকে 10 বিঘা, 10 বিঘা থেকে 20 বিঘা, মাটির বাড়ি ভাঙে ইটের বাড়ি, বিদ্যুৎ নাই বিদ্যুৎ লাগাইতেছি, পাকা লাগাইছি, আবার এসির ব্যবস্থা করতেছি। কয় বছরের জিন্দিগির জন্য? 60-70 বছরের জিন্দিগির জন্য। আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষেরা তোমরা ভালো করে শোনো, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী নয়। এই দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া হলো অস্থায়ী। তোমরা দুনিয়াকে গুরুত্ব দিতেছ, প্রাধান্য দিতেছ, দুনিয়াকে তোমরা মূল্যায়ন করতেছ, বরঞ্চ আখেরাত তোমাদের জন্য অতি উত্তম এবং তোমাদের জন্য চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আখেরাত, আল্লাহ পাক বলতেছেন, বান্দা, এই দুনিয়াতে তোমাকে আব্দুর রহিম বলে কেউ চিনত না, আব্দুর রহমান বলে তোমাকে কেউ চিনত না। তুমি বড় মুফতি, তুমি বড় মুহাদ্দিস, তুমি বড় পীর সাহেব, তুমি বড় রাজনীতিবিদ, তুমি বড় ব্যবসায়িক, তুমি মেম্বার, তুমি চেয়ারম্যান, তুমি এমপি, তুমি মন্ত্রী, তোমাকে কেউ চিনত না। তুমি একসময় দুনিয়াতে ছিলে না, বর্তমান আছো, ভবিষ্যতে তুমি দুনিয়াতে থাকবে না। তোমার দাদা থাকতে পারে নাই, তোমার নানা থাকতে পারে নাই, নানার নানা থাকতে পারে নাই, দাদার দাদা থাকতে পারে নাই, তোমার আব্বার আব্বা থাকতে পারে নাই, তুমিও থাকবে না দুনিয়াতে। এই দুনিয়াকে তোমরা প্রাধান্য দেও না, দুনিয়াকে তোমরা ভালোবাসিও না, মহব্বত করিও না। অথচ দুনিয়া তোমাদের স্থায়ী না, অস্থায়ী। আখেরাত তোমাদের জন্য স্থায়ী, তোমাদের জন্য অতি উত্তম। এই কারণে তোমাদেরকে আখেরাতের চিন্তা করতে হবে। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ইমানদার কাদেরকে বলা হয়? যারা এক আল্লাহকে যারা বিশ্বাস করে, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলে যারা বিশ্বাস করে, যারা পরকালকে যারা বিশ্বাস করে, কবরকে যারা বিশ্বাস করে, পুলসিরাতকে যারা বিশ্বাস করে, হাশরের ময়দানকে যারা বিশ্বাস করে, জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করে, এরাই হলো ইমানদার। আল্লাহ পাক ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন কথা। এই কোরআনের কারিমের ভিতরে কিছু জায়গাতে আল্লাহ পাক মুনাফিকদেরকে লক্ষ্য করে কথা বলছেন, কোরআনের কিছু জায়গাতে আল্লাহ পাক শুধু কাফেরদের লক্ষ্য করে কথা বলছেন, কোরআনের কিছু জায়গাতে আল্লাহ পাক শুধু মুশরিকদের লক্ষ্য করে কথা বলছেন, কোরআনের কিছু জায়গা আছে যে জায়গাতে আল্লাহ পাক শুধু ইয়াহুদিদের লক্ষ্য করে কথা বলছেন, কোরআনের কিছু জায়গা আছে শুধু মুসলমানদেরকে লক্ষ্য করে কথা বলছেন, কোরআনের কিছু জায়গা আছে যেখানে সমস্ত ধর্মের মানুষদেরকে লক্ষ্য করে কথা বলছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানদাররা, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো। অন্য এক আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষেরা, তুমি যেই ধর্মের হও না কেন, তুমি হতে পারো বৌদ্ধ, হতে পারো খ্রিস্টান, হতে পারো হিন্দু, হতে পারো ইহুদি, হতে পারো মুশরিক, হতে পারো মুসলমান, যেই ধর্মের মানুষ হও না কেন, তোমরা তোমাদের রব, তোমাদের প্রভুকে ভয় করো।
কোরআনের এক জায়গাতে বলছেন, এই জায়গাতে আল্লাহ পাক বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের রবকে ভয় করো। কিন্তু আল্লাহ পাক শুধু ইমানদারকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। কেন ভয় করবা? তোমাদের একটা জিন্দিগি আছে, মৌতের পরের জিন্দিগি। কত বছর কবরে থাকতে হবে, মৌতের পরে কত বছর সেখানে শুয়ে থাকতে হবে, আপনিও জানেন না, আমিও জানি না। দাদা গেছে, দাদি গেছে, 14 পুরুষ গেছে, যাইতে দেখা যায় কিন্তু আসতে দেখা যায় না। সেই জগতের নাম হলো আখেরাত। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, দুনিয়া এমন এক জায়গা, তুমি এই জায়গাতে ছিলা না, তুমি আসছো, এটা দেখা যায়, আবার এখান থেকে উঠে যাবে, তোমাকে দেখা যাবে। কিন্তু আখেরাত এমন এক জায়গা, শুধু যাইতে দেখা যায় কিন্তু আসতে দেখা যায় না। আখেরাত চিরস্থায়ী, কোটি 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 বছরের জায়গা। ওই জায়গার জন্য তুমি কি কামাই করলা, কি সঞ্চয় করলা, কি জমা করলা? দুনিয়ার 60-70 বছর জিন্দিগির জন্য তুমি ফ্ল্যাট বাড়ি বানাইলা, 10টা শ্যামলী গাড়ি কিনে তুমি মালিক হয়ে গেলা, লক্ষ লক্ষ টাকা তুমি জমা করতেছ, ব্যাংক ব্যালেন্স করতেছ, কিন্তু এগুলা তো তুমি কবরে নিয়ে যাইতে পারবে না। বান্দা, দুনিয়ার অল্প হায়াতের জিন্দিগির জন্য তুমি অনেক কিছু কামাই করলা, সঞ্চয় করলা, কিন্তু পরকালে যেখানে কোটি কোটি বছর থাকতে হবে, সেই জায়গার জন্য তুমি কি কামাই করলা? ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক বলেন, পরকালের জন্য তোমরা কি পাঠাইলা, তুমি কি সঞ্চয় করলা? ও বান্দা, কিয়ামতের ময়দান এমন একটা দিন হবে, কিয়ামতের দিন, যেই দিন সমস্ত মানুষ তার কৃতকর্মের জন্য তারা লজ্জিত হবে। সূরা জিলজালার ভিতরে আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই জমিনের বাকশক্তি আল্লাহ পাক খুলে দিবেন। এই জমিন বেলা বলতে থাকবে, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা আমার বুকের উপর বসে তাস খেলছে, আমার বুকের উপর বসে ইয়াবা খাইছে, ফেন্সিডিল খাইছে, নেশা করছে, আমার বুকের উপরে বসে জিনা করছে, ব্যভিচার করছে, আমার বুকের উপর বসে মিথ্যা কথা বলছে, চুগলগিরি করছে, মানুষের সাথে ঝগড়া ফাসাদ লাগা দিছে। এই জমিন আবার সাক্ষী দিবে, আল্লাহ, তোমার এই বান্দা, তোমার এই বান্দি আমার বুকের উপর বসে তোমার নামে জিকির করছে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ মিকুনুদ শামসু কমর, আল্লাহ আল্লাহ মিকুনুদ শামসু কমর, আল্লাহ আল্লাহ মিকুনুদ আরদু সামা।
আল্লাহ আল্লাহ জিকির করে আসমানে, আল্লাহ আল্লাহ জিকির করে জমিনে, আল্লাহ আল্লাহ জিকির করে চন্দ্রে সূর্যে, আল্লাহ আল্লাহ জিকির করে গাছপালা। আল্লাহ পাকের যত মাখলুকাত আছে, এক তফসিরে লেখছেন 18,000 মাখলুকাত, অন্য এক তফসিরে আসেন আল্লাহ পাক 80,000 মাখলুকাত সৃষ্টি করছেন। যত মাখলুকাত সৃষ্টি করছেন, কিছু মাখলুকাতের ভিতরে জীব আছে, আত্মা আছে, আর কিছু মাখলুকাতের ভিতরে জীব নাই, আত্মা নাই। আল্লাহ বলতেছেন, যার ভিতরে আমি আত্মা দিয়েছি এবং যার ভিতরে দেই নাই, সমস্ত মাখলুকাত আমার নামের জিকির করে বান্দা। কিন্তু তোমাদেরকে এত দামি করে বানাইলাম, সৃষ্টি করলাম, এরপরও তো তোমরাই আমার নামের জিকির করো না। আল্লাহ পাক বলতেছেন, ও বান্দা, তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাইলাম বান্দা, কিয়ামতের ময়দান এমন একটা দিন হবে, কিয়ামতের দিন, যেদিন তোমাদের সমস্ত কৃতকর্মের কথা প্রকাশ করা হবে। আপনার আমার হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, কানে সাক্ষী দিবে, আমার কথা নয়। আল্লাহর কোরআন সূরা ইয়াসিন খুলে দেখুন, আল্লাহ পাক বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, তোমার বাপ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে না, তোমার ভাই তোমার বিরুদ্ধে সাক্ষী তো দিবে দিবে, কিন্তু তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার চক্ষু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি দুনিয়াতে যেখানে যেই কাজ করো না কেন, সব কিছু সেই দিন কিন্তু প্রকাশ হয়ে যাবে। তোমার কৃতকর্মের কারণে কিয়ামতের ময়দানে তুমি লজ্জিত হয়ে যাবা। এ দুনিয়ার মানুষেরা, দুনিয়াকে তোমরা গুরুত্ব দেও না। আজকে ছেলেকে বেশি মহাব্বত করো, মেয়েকে বেশি মহাব্বত করো, কিন্তু যেই দিন তুমি মারা যাবে, একটু চিন্তা করে দেখো, খায় না খায়া তুমি ফ্ল্যাট একটা বাড়ি বানাইছো, 1 লক্ষ টাকা দিয়া তুমি খাট বানাইছো, খাট কেনার পরে ঘরের ভিতরে ঢুকাইছো, ওই খাটের ভিতরে তুমি মারা গেছো। গ্রামের মানুষ তোমাকে ওই খাটের উপর থেকে টেনে টেনে ঘর থেকে বের করবে না, কোনো মেম্বার চেয়ারম্যান তোমাকে ঘর থেকে, তোমার ঘরের ভিতর থেকে তোমাকে টেনে বের করবে না। তোমার জন্মদাতা ছেলে, তোমার জন্মদাতা মেয়ের জামাই, তোমার ভাস্তা, তোমার ভাতিজা, তোমার জামাই, এগুলা তোমার ওই বানানো ঘরের ভিতর থেকে তোমাকে টেনে টেনে বের করবে। তোমার স্ত্রী তোমার কবরে থাকবে না, তোমার ছেলে তোমার কবরে থাকবে না, তোমার মেয়ে তোমার কবরে থাকবে না। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, কাকে তুমি আপন মনে করো, কাকে তুমি মহাব্বত করতেছ? আসলে যাকে তুমি মহাব্বত করতেছ তারা তোমার আসলে কেউ আপন না। এই জন্য আল্লাহর পয়গম্বর বলতেছেন, তোমরা নামাজকে আপন বানাও, রোজাকে আপন বানাও, কোরআনকে আপন বানাও, জিকির আজকারকে তোমরা আপন বানাও।
দান সদকাকে তোমরা আপন বানাও। মৃত্যুর পরে কবরের ভিতরে একটা জিনিস থাকবে, সেটা হলো আমল। আমল ছাড়া কোনো জিনিস থাকবে না। এই কারণে দুনিয়ার জিন্দিগিতে আপনাকে আমাকে চলতে হলে, দুনিয়াতে থাকতে হলে আল্লাহর হুকুম আর রসুলের তরিকা অনুযায়ী চলতে হবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো। কি করো বাবা? ভয় করো। তিন শ্রেণীর, তিন প্রকার চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। তিন প্রকার চোখ। কয় প্রকার? এখানে আসছেন, হাদিসটা শুনে যান। 1 নাম্বার, যে সমস্ত মানুষের চোখ আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে, আল্লাহ আমাকে শাস্তি দিবেন কিয়ামতের ময়দানে, নামাজ না পড়লে, রোজা না রাখলে, পর্দা না করলে, মানুষের অন্যায় করলে আযাব দিবে, কষ্ট দিবে। এই ডরে, আল্লাহর ভয়ে যেই মানুষের চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহর নবী অর্থাৎ আপনার আমার নবী বলেন, ওই মানুষের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। আল্লাহর ডরে। কোরআনে কারিমের ভিতরে অন্য এক আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে সমস্ত মানুষ আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে উঠতে হবে, আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, এই ডরে, এই ভয়ে কেউ যদি কান্নাকাটি করে, আল্লাহ পাক তাকে একটা নয়, দুইটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, দুনিয়াতে তোমাকে বেশি ইবাদত করা লাগবে না, দুইটা কাজ যদি করতে যদি পারো রে বান্দা, এ দুনিয়ার মানুষেরা, ও মা বোন, পর্দার আড়ালে কে কোথায় আছেন ভালো করে শুনেন, দুইটা কাজ যদি করতে পারেন, আল্লাহ পাক ওয়াদা করতেছেন, আমি আল্লাহ তাদেরকে এমন একটা পুরস্কার দিব, যেই পুরস্কারের নামটা হলো জান্নাত। 1 নাম্বার আল্লাহ পাক বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক বলতেছেন, দুনিয়ার ভেতরে যে সমস্ত মানুষ, ছেলে হোক, মেয়ে হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, জোয়ান হোক, যে স্তরের মানুষ হোক না কেন, 1 নাম্বার, আমার সামনে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে, এই ডরে, এই ভয়ে কেউ যদি চোখের যদি পানি ফালায়। দ্বিতীয় নাম্বার হলো, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা নফস আছে, নফস আছে, নফস, নিজের একটা মন আছে। এই নিজের নফসের কেউ যদি বিরোধিতা যদি করতে পারে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাকে আমি ওয়াদা দিলাম, তাকে আমি জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ।
মাত্র দুইটি কাজ। 1 নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। সেই দিন ছেলেও কাজে আসবে না। কোরআনে কারিমের ভিতরে আছে, আল্লাহ পাক বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক বলতেছেন, কিয়ামতের ময়দানে ছেলে তার বাবাকে পরিচয় দিবে না, বাবা ছেলেকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, বোন বোনকে পরিচয় দিবে না, দোস্ত দোস্তকে পরিচয় দিবে না। সেই দিন কেউ কারো হবে না। এই কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক যেদিন বিচার করবেন, এই ডরে, এই ভয়ে কেউ যদি চোখের এক ফোঁটা যদি পানি যদি বের করতে পারে, এক ফোঁটা পানি যদি বের যদি করতে পারে। দ্বিতীয় নাম্বার, আমার মন চাইতেছে নামাজ না পড়তে, মন চাইতেছে চুরি করতে, মন চাইতেছে নেশা করতে, মন চাইতেছে জিনা করতে। নিজের মনকে বুঝাও, ও মন, জিনা করলে আল্লাহ শাস্তি দিবেন, চুরি করলে আল্লাহ শাস্তি দিবেন, ডাকাতি করলে আল্লাহ শাস্তি দিবেন, মানুষের উপর জুলুম অত্যাচার করলে আল্লাহ শাস্তি দিবেন। এটা যদি মনকে বুঝাইয়া সেখান থেকে ফিরে যদি আসতে পারি, আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি তোমাকে ওয়াদা দিলাম, তোমাকে আমি জান্নাত দেয়া দিব। কি দেয়া দিব? জান্নাত দেয়া দিব। এই কারণে আল্লাহ পাক বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে ভয় করো। কোন মানুষ যদি আল্লাহকে যদি ভয় করে, এই মানুষের দ্বারা কোনোদিন গুনাহের কাজ হইতে পারে না। পারে বাবা? যে মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, এ যদি বড় একজন রাজনীতিবিদ হয়, সে কি দুর্নীতি করতে পারবে? দুর্নীতি করতে পারবে না। মেশকাত শরীফ হাদিসের কিতাব, প্রথম খণ্ড, প্রথম 1 নম্বর হাদিস, হাদিসের নাম হাদিসে জিব্রাইল। এ হাদিসের ভিতরে আমাদের নবী বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, এ সাহাবীরা শোনো, তোমরা নামাজ পড়ো এমন ভাবে যে মনে করো যে আমি আল্লাহকে দেখতেছি। আমি কাকে দেখতেছি? আল্লাহকে দেখতেছি। কিন্তু এটা আমাদের দিলের ভিতরে হবে না। তো আমাদের নবী বলেন, এটা যদি তোমার দিলের ভিতরে যদি না আসে, তাহলে তুমি মনে করো আমি আল্লাহকে দেখতেছি না, কিন্তু আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন। একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত দুনিয়াতে নামাজ পড়ে, জহরের কত রাকাত নামাজ? 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল। এই 12 রাকাত নামাজ পড়ার সময় যদি মনে করে কেউ দেখতেছে না, দুনিয়ার মানুষ, আল্লাহ আমাকে দেখতেছে, আসরের 8 রাকাত নামাজ, 8 রাকাতে যদি এই নিয়ত করে পড়ে, দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, আল্লাহ আমাকে দেখতেছে। মাগরিবের 7 রাকাত নামাজের ভিতরে যদি বলে, দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখতেছে না, কিন্তু আল্লাহ আমাকে দেখতেছে। এশার নামাজের ভিতরে যদি এটা মনে করে, ফজরের নামাজে যদি মনে করে, এই আল্লাহর বান্দার নামাজের পরে যদি চুরি করতে যায়, সেখানে তার দিলের ভিতরে ধাক্কা লাগবে, দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, কিন্তু আমার আল্লাহ দেখতেছে। কথা ঠিক না বাবা? এই কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এমনভাবে নামাজ পড়ো যে মনে করো যে আল্লাহকে আমি দেখতেছি, এটা যদি মনে না হয় তাহলে তোমরা মনে করো আল্লাহ আমাকে দেখতেছে। একটা মানুষ যদি সবসময় আল্লাহর ভয় দিলের ভিতরে যদি ঢুকাইতে পারে, এই মানুষের দ্বারা কোনোদিন গুনাহের কাজ হইতে পারে না। আল্লাহ পাক এই কারণে বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে ভয় করো, আখেরাতের চিন্তা করো। আখেরাতের জিন্দিগি কিন্তু এমন একটা জিন্দিগি, বলে আখেরাতে তুমি যদি ধরা খাও তাহলে তুমি কিন্তু বিপদে পড়ে যাবে। এ দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে যদি আপনি আমি বিপদে পড়ি তাহলে গ্রামবাসীরা, আব্বা আম্মা, আত্মীয় স্বজন সেখান থেকে উদ্ধার করবে, কিন্তু আপনি আমি যদি একবার কবরে যদি ধরা খাই সেখানে কে উদ্ধার করবে বলেন তো? উদ্ধার করার মতো কেউ আছে? সূরা হাক্কার ভিতরে আল্লাহ পাক বলতেছেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম। আল্লাহ পাক বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, কবরে কোনো বন্ধু থাকবে না, কোনো বান্ধবী থাকবে না, কোনো আপনজন থাকবে না, কবরে তোমার কোনো দোস্ত থাকবে না। আল্লাহর নবী বলেন, কবরে যদি তুমি বিপদে পড়ো তাহলে কিন্তু তোমাকে সেখান থেকে রক্ষা করার মতো কোনো মানুষ নাই। আপনার আমার নবী বলেন, দুনিয়ার বিপদ আসল বিপদ না, কিন্তু কবরের বিপদ হলো আসল বিপদ। আল্লাহর নবী বলেন হাদিসের ভিতরে, এ উম্মতেরা, দুনিয়াকে তোমরা প্রাধান্য দেও না। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, এই দুনিয়া খেল তামাশা, ধোঁকা ছাড়া আর অন্য কোনো কিছুই নয়। এই দুনিয়া ধোঁকা, এই দুনিয়া মিথ্যা। আজকে গাড়ি, বাড়ি, নারী, অর্থ সম্পদ, এগুলার আসল মালিক কিন্তু আপনি আমি না। আসল মালিক কে বাবা বলেন তো? আল্লাহ। یہ امانت چند روزہ نزد ماست، یہ امانت چند روزہ نزد ماست، در حقیقت مالک هر شیء خداست۔ আল্লামা আত্তার রহমাতুল্লাহ আলাইহি, উনি এক বড় একজন কবি, উনি বলেন, অর্থ সম্পদ যেগুলো দুনিয়াতে আছে, এগুলো তোমার কাছে আল্লাহ পাক মাত্র কয়েকদিনের জন্য আমানত রাখছেন। আসল মালিক হলেন আল্লাহ। আসল মালিক কে? আল্লাহ। এই কারণে দুনিয়ার পিছনে পড়া যাবে না। দুনিয়ার পিছনে পড়ে, স্ত্রীর মহব্বতে পড়ে, বিবি বাচ্চার মহব্বতে পড়ে, ব্যবসার মহব্বতে পড়ে, চাকরির মহব্বতে পড়ে, ক্ষেত খামারের মহব্বতের ভিতরে পড়ে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। যদি ভুলে যায় কি হবে? এই কোরআনে কারিমের ভিতরে 29 পারার ভিতরে সূরাতুল হাক্কার ভিতরে আল্লাহ পাক বলেন, হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা 70 জিরাআ। আল্লাহ পাক বলতেছেন, সেদিন মানুষেরা বলতে থাকবে, হায় হায় আফসোস রে, আমার বিবি বাচ্চা, আমার ব্যবসা, আমার ক্ষেত খামার, আমার বাদশাহী, আমার নেতাগিরি আমাকে ধ্বংস করে ফেলাইছে। আমাকে কি করে ফেলাইছে? ধ্বংস করে ফেলাইছে। সেদিন কিন্তু আপনি আমি আফসোস করব, আর সেদিন আফসোস করে কিন্তু কোনো লাভ হবে না। হাদিসের ভিতরে আছে, মৌতের পরে কিয়ামতের ময়দানে মানুষেরা নিজের গুনার কারণে, কৃতকর্মের কারণে লজ্জিত হবে, অনুতপ্ত হবে, অনুশোচনা করবে, কিন্তু এই অনুশোচনা করার দ্বারা কোনো দুই পয়সার কোনো লাভ হবে না।
50-এ শেষ করতে বলবে।
আজান দিছে।
50-এ এখানে আজান দিতে বলবে।
তো এই কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, এই দুনিয়া খেল তামাশা ধোঁকা ছাড়া অন্য কোনো কিছু নয়।